আচ্ছা, সত্যি করে একটা কথা বলুন তো, আপনার জীবনে কি এমন কোনো বিশেষ মানুষ আছে যাকে আপনি মনের গভীর থেকে চান? আপনি কি চান যে সেই মানুষটা সারাক্ষণ শুধু আপনার কথাই ভাবুক? আপনি কি চান সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত তার প্রতিটি চিন্তায়, প্রতিটি ভাবনায় শুধুই আপনি রাজত্ব করবেন? আমরা সবাই চাই আমাদের পছন্দের মানুষটা আমাদের জন্য একটু পাগল হোক, আমাদের একটু বেশি মিস করুক। কিন্তু সমস্যা হলো আমরা অনেকেই বুঝতে পারি না এটা কিভাবে করতে হয়। আমরা অনেক সময় বেশি ভালোবাসা দেখাতে গিয়ে নিজেকে সস্তা করে ফেলি। কিন্তু আজ আমি আপনাদের এমন কিছু গোপন মনস্তাত্ত্বিক কৌশলের কথা বলবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এগুলো কোনো সাধারণ টিপস নয়, এগুলো সরাসরি মানুষের মনের গভীরে কাজ করে। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা এখনই লাইক দিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ আজকের আলোচনা আপনার রিলেশনশিপ বা ক্রাশের সাথে আপনার সমীকরণ চিরতরে বদলে দিতে পারে। চলুন আর দেরি না করে মূল ম্যাজিক শুরু করা যাক। ১. রহস্যের চাদর বা নিজেকে পুরোপুরি খুলে না ধরা। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো রহস্য। আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করেছেন কেন আমরা একটা থ্রিলার সিনেমার শেষ দেখার জন্য পাগল হয়ে থাকি? কারণ আমরা জানি না শেষে কি হবে। এই না জানাটাই আমাদের আগ্রহ ধরে রাখে। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক তাই। আপনি যদি নিজেকে একটা খোলা বইয়ের মতো বানিয়ে ফেলেন তাহলে কিন্তু বিপদ। অনেকেই আছেন যারা পছন্দের মানুষের সাথে কথা বলা শুরু করলেই নিজের জীবনের সব ইতিহাস, সব ঘটনা, সব অনুভূতি একবারে বলে দেন, নিজের সব কার্ড শো করে দেন। এটা করা যাবে না। নিজেকে একটু রহস্যময় করে রাখুন। যখন আপনি আপনার সম্পর্কে সব তথ্য একবারে দেবেন না, তখন ওই মানুষটার মনে আপনাকে নিয়ে কৌতূহল তৈরি হবে। সে আপনাকে আরও জানতে চাইবে, আপনাকে নিয়ে ভাববে। মনোবিজ্ঞান বলে মানুষ সেই জিনিসটা নিয়েই বেশি ভাবে যেটা সে পুরোপুরি বুঝতে পারে না। তাই নিজের সব কথা গড়গড় করে বলে না দিয়ে একটু একটু করে বলুন। তাকে ভাবতে দিন, আসলে এই মানুষটা কেমন, ওর মনে কি চলছে। এই যে তাকে ভাবার সুযোগ দিলেন, এটাই তার মনে আপনার জন্য একটা স্থায়ী জায়গা তৈরি করবে। ২. ভালো লাগার নেশা বা ডোপামিন হুক। দ্বিতীয় কৌশলটি একটু ট্রিকি কিন্তু মারাত্মক কার্যকর। এটাকে আমরা বলি ডোপামিন হুক। আপনি কি জানেন আপনি নিজেই তার আনন্দের সবচেয়ে বড় উৎস হতে পারেন? এটা করার জন্য আপনাকে একটু কৌশলী হতে হবে। যখন আপনি তার সাথে থাকবেন বা কথা বলবেন, তখন এমন একটা মুহূর্ত তৈরি করুন যেন সে প্রচণ্ড খুশি হয়, খুব হাসে বা উত্তেজিত বোধ করে। তার ব্রেনে তখন ডোপামিন নামের হরমোন রিলিজ হবে, যা তাকে ভালো লাগার অনুভূতি দেবে। কিন্তু খেলাটা এখানেই শেষ নয়। আপনি তাকে এই আনন্দ দেবেন, কিন্তু সেটা নিয়মিত দেবেন না। কখনো আপনি খুব বেশি মনোযোগ দেবেন, আবার কখনো হঠাৎ করে একটু নিজেকে গুটিয়ে নেবেন বা একটু দূরত্ব বজায় রাখবেন। এই যে দিচ্ছি আবার দিচ্ছি না, এই ব্যাপারটা তার মস্তিষ্কে একটা নেশার মতো কাজ করবে।
যখন আপনি একটু দূরে সরে যাবেন, তার ব্রেন ওই আগের ভালো লাগার মুহূর্তটা আবার চাইবে, আর সেই ভালো লাগার জন্য সে আপনাকে খুঁজতে শুরু করবে। সে অস্থির হয়ে উঠবে আপনার একটা মেসেজ বা কলের জন্য। এটা তাকে আপনার প্রতি মানসিকভাবে নির্ভরশীল করে তুলবে। তবে মনে রাখবেন, এটা খুব সাবধানে করতে হবে, যেন সে আবার আপনাকে ভুল না বুঝে। আপনারা অনেকেই হয়তো ইউটিউবে যেভাবে কাউকে আপনার প্রেমে পাগল করবেন এই ধরনের ভিডিও খুঁজে থাকেন, কিন্তু এই ডোপামিন টেকনিকটা হলো সেই সব ভিডিওর মূল মন্ত্র। এটা ঠিকমতো অ্যাপ্লাই করতে পারলে রেজাল্ট আপনি হাতে নাতে পাবেন।
৩. অসমাপ্ত কথা বা ক্লিফ হ্যাঙ্গার এফেক্ট। টিভি সিরিয়ালগুলো কেন এত জনপ্রিয় হয় জানেন? কারণ তারা প্রতিটি এপিসোড এমন এক জায়গায় শেষ করে যেখানে উত্তেজনা সবচেয়ে বেশি থাকে। আপনি পরের পর্ব দেখার জন্য অস্থির হয়ে থাকেন। এই কৌশলটাই আপনি আপনার কথাবার্তায় ব্যবহার করবেন। ধরুন আপনি তার সাথে খুব গভীর বা রোম্যান্টিক কোনো কথা বলছেন অথবা খুব ইন্টারেস্টিং কোনো ঘটনা শেয়ার করছেন। যেই মুহূর্তে আলোচনাটা সবচেয়ে জমে উঠেছে ঠিক তখনই কথা থামিয়ে দিন। বলুন, আচ্ছা এখন আমার একটু কাজ আছে, যেতে হবে, বাকিটা পরে বলবো। ব্যাস, কাজ হয়ে গেল। এই যে আপনি কথাটা শেষ করলেন না, এটা তার মাথায় একটা লুপ তৈরি করবে। তার মস্তিষ্ক চাইবে গল্পটা শেষ করতে, আর যেহেতু আপনি নেই তাই সে আপনার কথাই ভাবতে থাকবে। সে মনে মনে গল্পের শেষটা মেলানোর চেষ্টা করবে এবং আপনার ফিরে আসার অপেক্ষা করবে। এটা তাকে শুধু আপনার কথা ভাবতেই বাধ্য করবে না, বরং পরের বার যখন আপনার সাথে তার কথা হবে সে অনেক বেশি আগ্রহ নিয়ে কথা বলবে। মানুষের মন সবসময় পূর্ণতা চায়, অপূর্ণ জিনিস তাকে টানে। তাই মাঝে মাঝে কথা অর্ধেক রেখে চলে যাওয়াটা তাকে মিস করানোর সেরা উপায়। ৪. জেলেসি বা ঈর্ষার একটু ছোঁয়া। ভালোবাসায় একটু আধটু জেলেসি বা ঈর্ষা কিন্তু আগুনের মতো কাজ করে, তবে এটা খুব সাবধানে ব্যবহার করতে হয়। আপনাকে বোঝাতে হবে যে আপনি একজন মূল্যবান মানুষ এবং অন্যরাও আপনাকে পছন্দ করে বা আপনার প্রতি আগ্রহী। সরাসরি বলার দরকার নেই যে অমুক আমাকে পছন্দ করে, বরং কথার মাঝে সূক্ষ্মভাবে ইঙ্গিত দিন। ধরুন আপনি বললেন, আজ অফিসে বা ক্লাসে একজন আমার এই শার্টটার খুব প্রশংসা করছিল, অথবা বললেন, আজকে একটা অদ্ভুত প্রপোজাল পেলাম। এই ছোট ছোট কথাগুলো তার মনে একটুখানি ঈর্ষা জাগিয়ে তুলবে। সে তখন অবচেতনভাবেই ভাববে, ওকে তো অন্যরাও চাইছে, আমি যদি দেরি করি বা অবহেলা করি তাহলে তো আমি ওকে হারিয়ে ফেলতে পারি। এই হারানোর ভয় তাকে আপনার প্রতি আরও বেশি সিরিয়াস করে তুলবে। সে তখন আপনার ওপর নিজের অধিকার ফলাতে চাইবে, নিজেকে আপনার কাছে সেরা প্রমাণ করার চেষ্টা করবে। তবে মনে রাখবেন, এটা যেন খুব বেশি না হয় বা সস্তা না মনে হয়, এটা হতে হবে খুবই ন্যাচারাল। এই কৌশলটা তার প্রতিযোগিতামূলক মনোভাবকে জাগিয়ে তোলে, যা শেষমেশ আপনার দিকেই তাকে আরও জোরালোভাবে টানে। ৫. যখন থাকবেন তখন শুধু তারই।
এতক্ষণ তো বললাম দূরে থাকার কথা বা রহস্য করার কথা, কিন্তু যখন আপনি তার সাথে থাকবেন তখন কি করবেন? তখন আপনাকে হতে হবে পৃথিবীর সবচেয়ে মনোযোগী মানুষ। এটাকে বলে পার্সোনালাইজড অ্যাটেনশন। যখন তার সাথে কথা বলবেন বা দেখা করবেন তখন মোবাইল ফোনের দিকে তাকাবেন না, এদিক ওদিক তাকাবেন না। আপনার সম্পূর্ণ মনোযোগ থাকবে তার দিকে। তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন, তার ছোট ছোট কথাগুলো মনে রাখুন। সে হয়তো 7 দিন আগে বলেছিল তার আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আজ দেখা হলে তাকে সেটা সারপ্রাইজ হিসেবে দিন। সে হয়তো কোনো একটা স্বপ্নের কথা বলেছিল, সেটা নিয়ে তাকে প্রশ্ন করুন। যখন কোনো মানুষ দেখবে যে আপনি তার কথাগুলো এত গুরুত্ব দিয়ে মনে রেখেছেন এবং তাকে এত স্পেশাল ফিল করাচ্ছেন, তখন সে আপনার প্রেমে পড়তে বাধ্য। সে অনুভব করবে যে আপনার কাছে সে সাধারণ কেউ নয়, বরং বিশেষ কেউ। এই অনুভূতিটা তাকে বারবার আপনার কাছে ফিরে আসতে বাধ্য করবে, কারণ এই ব্যস্ত পৃথিবীতে কেউ কাউকে এত মনোযোগ দিয়ে শোনে না। আপনি যখন সেটা করবেন তখন তার কাছে আপনি হয়ে উঠবেন শান্তির জায়গা, আর মানুষ শান্তির জায়গাতেই বারবার ফিরে যেতে চায়। 6, সেরা মুহূর্তে বিদায় নেওয়া। এটা অনেকটা ওই অসমাপ্ত কথার মতোই, কিন্তু এটা দেখা করার ক্ষেত্রে বা ডেটিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা সাধারণত কি করি? প্রিয় মানুষের সাথে দেখা হলে যতক্ষণ সম্ভব ততক্ষণ থাকতে চাই। আড্ডা দিতে দিতে যখন কথা ফুরিয়ে যায়, বোরিং লাগে, তখন আমরা বিদায় নিই। এটা ভুল। আপনাকে বিদায় নিতে হবে তখন যখন সময়টা সবচেয়ে ভালো কাটছে, যখন আপনারা দুজনেই হাসছেন, খুব মজা করছেন, রোম্যান্টিক একটা আবহাওয়া তৈরি হয়েছে, ঠিক তখনই বলুন, আজকের সময়টা দারুণ কাটল, কিন্তু আমাকে এখন উঠতে হবে। এটা করা খুব কঠিন, আমি জানি, কিন্তু এর প্রভাব মারাত্মক। কারণ আপনি যখন সেরা মুহূর্তে বিদায় নিচ্ছেন তখন তার মনে ওই ভালো লাগার রেশটা থেকে যাচ্ছে। সে বাড়ি ফিরে ওই সুন্দর মুহূর্তটার কথাই ভাববে। তার মনে হবে, ইস, আর একটু যদি থাকা যেত। এই অতৃপ্তিটাই তাকে আপনার কথা ভাবতে বাধ্য করবে। সে পরের বার দেখা করার জন্য দিন গুনবে। আর যদি আপনি বোরিং হওয়ার পর বিদায় নিতেন তাহলে সে ভাবত, যাক বাবা, বাঁচা গেল। তাই সবসময় ভালো লাগার রেশ থাকতে থাকতেই বিদায় নিন। একেই বলে লিঙ্গারিং ডিজায়ার বা আকাঙ্ক্ষা রেখে যাওয়া।
7, দুর্বলতার বিশ্বাস বা ভালনারেবিলিটি। মানুষ সুপারহিরোদের পছন্দ করে, কিন্তু ভালোবাসে তাদেরই যারা রক্তমাংসের মানুষ, যাদেরও কষ্ট আছে, ভয় আছে। আপনি যদি তার সাথে এমন একটা বন্ধন তৈরি করতে চান যা সহজে ভাঙবে না, তাহলে আপনাকে মাঝে মাঝে নিজের কিছু দুর্বলতা প্রকাশ করতে হবে। তবে এর মানে এই নয় যে আপনি সব সময় কান্নাকাটি করবেন। এর মানে হল আপনি তাকে বিশ্বাস করে আপনার জীবনের এমন কিছু ছোটোখাটো ভয় বা গোপন কথা শেয়ার করুন যা আপনি সচরাচর কাউকে বলেন না। যেমন বলতে পারেন, জানো, অন্ধকারে আমার এখনও মাঝে মাঝে ভয় লাগে, বা ছোটবেলার কোনো একটা লজ্জার ঘটনা।
যখন আপনি এটা করবেন, সে ভাববে, ও আমাকে এতটাই বিশ্বাস করে যে নিজের এই গোপন দিকটা আমাকে দেখালো। এটা তার মধ্যে একটা প্রোটেক্টিভ বা রক্ষণশীল মনোভাব তৈরি করবে। সে নিজেকে আপনার খুব কাছের মানুষ মনে করবে। এই যে আবেগের আদান প্রদান, এটা তাকে আপনার সাথে মানসিকভাবে অনেক বেশি জড়িয়ে ফেলবে। আর মানুষ যাকে বিশ্বাস করে, যার গোপন কথা জানে, তার প্রতি এক আলাদা মায়া কাজ করে। এই মায়াই তাকে আপনার কথা ভুলতে দেবে না। অনেকেই ইন্টারনেটে কাউকে বশ করার উপায় খোঁজেন, কিন্তু বিশ্বাস করুন, এই বিশ্বাসের সম্পর্ক তৈরি করাটাই হলো কাউকে বশ করার সবচেয়ে বড় এবং পবিত্র উপায়। ৮. ভবিষ্যতের স্বপ্ন দেখানো বা ফিউচার পেসিং। শেষ যে কৌশলটি নিয়ে কথা বলবো সেটা হলো তাকে নিয়ে স্বপ্ন দেখা এবং দেখানো। কিন্তু এটা করতে হবে খুব স্মার্টলি। সরাসরি বিয়ের প্রস্তাব না দিয়ে কথার ছলে তাকে নিয়ে ভবিষ্যতের একটা ছবি আঁকুন। ধরুন আপনারা কথা বলছেন, তখন বলুন, আচ্ছা আগামী শীতে যদি আমরা পাহাড়ে ঘুরতে যাই তাহলে খুব মজা হবে, তাই না? অথবা ভাবছি কয়েক বছর পর একটা বাগান বাড়ি করব, সেখানে তুমি আর আমি বিকেলে চা খাবো। এই কথাগুলো তার অবচেতন মনে একটা বার্তা পৌঁছে দেয়। সে নিজের অজান্তেই আপনার সাথে তার ভবিষ্যৎ কল্পনা করতে শুরু করে। সে ভাবতে শুরু করে যে আপনার ভবিষ্যতের প্ল্যানে সেও আছে। যখন কেউ কাউকে নিজের ভবিষ্যতের অংশ হিসেবে ভাবতে শুরু করে, তখন বর্তমানের ছোটোখাটো দূরত্ব তাকে আর আটকাতে পারে না। সে মানসিকভাবে আপনার সাথে একটা দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য প্রস্তুত হতে থাকে। এই যে আপনি তার মনে একটা স্বপ্নের বীজ বুনে দিলেন, এই স্বপ্নটাই তাকে আপনার কাছে বারবার টেনে আনবে। সে চাইবে ওই স্বপ্নটা সত্যি হোক। এতক্ষণ আমরা যে ৮টি কৌশল নিয়ে আলোচনা করলাম, রহস্য ধরে রাখা, আনন্দের নেশা তৈরি করা, কথা অসমাপ্ত রাখা, ঈর্ষা জাগানো, বিশেষ মনোযোগ দেওয়া, সেরা মুহূর্তে বিদায় নেওয়া, দুর্বলতা শেয়ার করা এবং ভবিষ্যতের স্বপ্ন দেখানো, এগুলি প্রতিটিই পরীক্ষিত এবং প্রমাণিত। এগুলো কেবল টিপস নয়, এগুলো মানুষের মনের গভীরের বিজ্ঞান। তবে একটা কথা মনে রাখবেন বন্ধুরা, এই কৌশলগুলো তখনই কাজ করবে যখন আপনার ভালোবাসাটা খাঁটি হবে। কাউকে কষ্ট দেওয়ার জন্য বা ম্যানিপুলেট করার জন্য এগুলো ব্যবহার করবেন না। যখন আপনি কাউকে মন থেকে চান, তখন এই ছোটোখাটো সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো আপনার সম্পর্ককে আরও মধুর এবং গভীর করতে সাহায্য করে। এগুলো আপনাকে আপনার পছন্দের মানুষের মনের আরও গভীরে নিয়ে যেতে পারে। নিজেকে সহজলভ্য করবেন না, নিজেকে দামি করুন, নিজের ব্যক্তিত্ব বজায় রাখুন। দেখবেন সে শুধু আপনাকে মিসই করবে না, আপনাকে পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। আপনি যখন রহস্যময় এবং একই সাথে বিশ্বাসযোগ্য হয়ে উঠবেন, তখন তার কাছে আপনি হয়ে উঠবেন এক অমূল্য রত্ন, যা সে কোনোভাবেই হারাতে চাইবে না।
কেমন লাগলো আজকের এই কৌশলগুলো? এর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে কার্যকরী মনে হয়েছে? বা আপনার জীবনে কি এমন কোনো অভিজ্ঞতা আছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের প্রতিটি কমেন্ট খুব গুরুত্ব দিয়ে পড়ি। আর হ্যাঁ, আপনি যদি চান যে আপনার ক্রাশ বা ভালোবাসার মানুষটি আপনার ছাড়া আর কিছুই না ভাবুক, তাহলে এই টিপসগুলো আজ থেকেই অ্যাপ্লাই করা শুরু করুন। যদি ভিডিওটি আপনার একটুও উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ চ্যানেলে আমি নিয়মিত আপনাদের জন্য এমন সব ইন্টারেস্টিং এবং জীবনমুখী সাইকোলজিক্যাল ভিডিও নিয়ে আসি। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে নতুন কোনো চমক নিয়ে। ধন্যবাদ।